Good morning everyone, welcome back to another new Sunday video on We the Vagabond. আমরা আজকে যাচ্ছি হচ্ছে আমার বাড়িতে বোবোর বার্থডে পার্টি, যেটা ডিউ ছিল ফর সাম রিজন। আজকে বাড়ির সবাইকে নিয়ে হবে হইচই। তো চলো দেখতে থাকি সকালবেলা শাশুড়ি মা কি রান্না দিয়ে স্টার্ট করলো আর আমি কি কি রান্না করলাম।
ওখানে থাকলে ওখানে, এখানে বাবার জন্য ব্রেকফাস্ট করে দিয়েছি অনেক দিন পর। মাথা কষানো এখানে রেডি হয়ে গেছে, এবার শুধু ডালটা দিলে ফার্স্ট আইটেমটা আমি যেটা করব রেডি হয়ে যাবে।
চিকেনে যারা খাবে না তাদের জন্য মাটন রেডি করেছি। বাবা এখানে করছে স্যালাড রেডি। চলে এসেছে আইটেম চিকেন কষা। আর একটা জায়গাতে আছে হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, তারপরে আছে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। এগুলো সবই আমি রান্না করেছি। বসে পড়েছি সবাই খেতে। চলো একটা ছোট্ট রিভিউ নেওয়া যাক।
গোগো গোগো, চিংড়ি মাছ ঠিক আছে? বোবো অ্যাজ ইউজুয়াল ডিস্টার্ব।
সবাই বেগুনিতে ব্যস্ত।
হয়েছে ডাল
দারুণ দারুণ হয়েছে তো, বেগুনি ফার্স্ট ক্লাস।
ওইদিকে চলে যা, ওইদিকে চলে যা, খেতে বসবে।
ভালো হয়েছে, তবে আরো ভালো করতে হবে।
সবাই ভালো হয়েছে বলছে, তোমার এইটা ফিডব্যাক লাগলো।
বহু বছর পর আবার ভাই বোনরা সবাই একসাথে হয়েছি এক জায়গায়, আর তারই চলছে আড্ডা। আর কিছু কিছু গল্প আমি লাঞ্চ করতে বসেও শেয়ার করব যে কেমন কি করে আমরা ছোটবেলা কাটিয়েছি।
তবে এটা বেস্ট মাটন।
এটা একটু টেস্ট করে বলো আগে।
বলো, দইটা খাবে তো আগে।
অপূর্ব।
খেয়ে তো এক্সপ্রেশনটা
সবাই মিলে একসাথে লাঞ্চে বসা বহু বছর পর, আর মানে আনন্দে আটখানা বলা যেতে পারে। তোতনদি এসেছে অনেকটা দূর থেকে। তো চলো এবার গল্প শোনাই।
গরমের ছুটিতে গেছি, আমি আর বাবাই পাশাপাশি শুয়ে আছি। বাবা ফোন করেছে পিসেমশাইকে, পিসেমশাই মুখে বিড়ি। বাবা বলছে বাবাই ঠিকঠাক আছে তো? বাবাই ভেবেছে ওকে বিড়িটা জ্বালাতে বলছে। ঠাকুর ঘর থেকে একটা লাইটার নিয়ে এলো, ফুল ভলিউম করা, এরকম করে জ্বালালো, বুড়ুর মাঝখান থেকে ফুলে সোজা উঠে গেল। বলছে সুখেন ফোনটা একটু রাখো তো, খুব বার বেড়েছে আসছে।
একটু ধরো তো।
ফোনটা রেখে পাপাইকে বুকে এক লাথি, পাপাই পাশের ঘরে নিলামিতে আঁকা বাঁকা করে গিয়ে পড়লো। বললো
গোগো দিচ্ছে হচ্ছে বোবোকে একটা ছোট্ট সুন্দর সারপ্রাইজ। এই ছিল সেটা সানডে প্রোগ্রাম। আর সানডেতে আমরা না বেরোলে কি করে হয়, তো সানডে আমরা বেরিয়ে পড়েছি। আর দেখতে থাকো আমরা কোথায় কোথায় ঘুরছি শুধু।
শপিং হয়ে গেছে কমপ্লিট, আর বেরিয়ে বোবর একটা ছোট্ট স্ন্যাক্স ব্রেক, আর তারপরেই আমরা চলে গেছিলাম বাড়ি, কারণ হয়ে গেছিল অনেক।
অনেকটা ঘোরাঘুরির পর চলে এসেছি, প্রচণ্ড ক্লান্ত। রাতের বেলা ভীষণ হালকা ডিনারের প্ল্যান আছে, আর কালকে আবার বেরোবো খুব তাড়াতাড়ি, যেমনটা বলেছি আসতে চলেছে দুর্দান্ত একটা অ্যাডভেঞ্চারাস ঘুরতে যাওয়ার ভ্লগ। আর ততক্ষণ till then please do take care of yourself. আজকের এই সুন্দর দিনটার ভিডিও এখানেই শেষ হলো। পরবর্তী সানডে আসতে চলেছে আরও একটা নতুন video. Till then take care, bye bye, and thank you once again for watching this video.